প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে রয়েছি ময়মনসিংহ জেলার ভালুকা উপজেলার ভালুকা সদর উপজেলার একটি সাপ্তাহিক শুক্রবারের হাট। আজকে হচ্ছে এগারোই জুলাই দুই হাজার পঁচিশ সাল। এখানে ভালুকা যে উপজেলাটি রয়েছে তার পাশে বিশাল ছাগলের হাট, কিন্তু এখানে কোনো গরুর হাট বসে না, ছাগলের একটি বিখ্যাত এবং প্রসিদ্ধ একটি হাট। এখানে প্রচুর পরিমাণে ছাগল পাওয়া যায়। প্রিয় দর্শকবৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে অজস্র লোক ছাগল নিয়ে দাঁড়িয়ে রয়েছে। অর্থাৎ ছাগলের জন্য একটি বিখ্যাত এবং প্রসিদ্ধ হাট হচ্ছে এই ভালুকা সাপ্তাহিক শুক্রবারের হাট। এখন আপনাদেরকে সেই ছাগলের হাটটি ঘুরে ঘুরে দেখাবো যে এখানে কি কি ধরনের ছাগল উঠেছে এবং কিভাবে বেচা কেনা করছে। আর আপনাদেরকে একটি বিষয় জানিয়ে রাখি, এখানে ছাগলের হাসিল হচ্ছে হাজারে পঞ্চাশ টাকা। ক্রেতা বিক্রেতা দের জন্য পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা করে এখানে হাসিল নেওয়া হয়। প্রিয় দর্শকবৃন্দ, দেখছেন আমার সামনে একটি ছাগল। কাকা, এটা কি রাম ছাগল নাকি?
না না, দেশি ছাগল।
দেশি ছাগল না?
দেশি ছাগল।
এটার বয়স কতদিন হয়েছে?
বয়স
বয়স কতদিন হয়েছে?
চোদ্দ মাস হয়েছে।
চোদ্দ মাস। এটা আপনার না? এটা কত চাওয়া আপনার?
আমার চাওয়া ছয় হাজার।
ছয় হাজার। ছয় হাজার টাকা। পাইকাররা কত বললো?
পঁয়ত্রিশশো ক, চার হাজার ক।
তো ছাগলের দাম কম নাকি?
বাজার তো একটু কম কমই লাগাই দিই।
বাজার একটু কম। আচ্ছা, আপনাদেরকে সামনে নিয়ে যাচ্ছে আর একটু দেশি ছাগল। কাকা, এটা দেশি খাসি না? হ্যাঁ, দেশি খাসি না? এটা আপনার চাওয়া কত এই খাসিটা? এটা আপনার চাওয়া কত? কত হইলে বিক্রি করবেন? চোদ্দ হাজার। ওটা আপনার বাড়িতে মনে পালছেন, হাতের ছাগল। এটা বয়স কত দিন? দুই দাঁত না? তো কত পর্যন্ত চাওয়া উঠলো? পাইকাররা কত বললো?
পাইকারি তো দর কম কম, গৃহস্থ কইছে বেশি।
কত বললো?
সাড়ে দশ হাজার।
সাড়ে দশ হাজার। ছাগলের দাম কি কম নাকি?
কমই তো।
কমই। প্রচুর ছাগল আমদানি হয়েছে, আপনারা দেখছেন। এটা কত বাইস্তা? উনিশ হাজার। উনিশ হাজারেই না কিছু কম হইলে ছাড়ে দিবা? লাস্ট কত হইলে ছাড়ে দিবা?
এক কম।
এক কম। আচ্ছা।
কত চাই?
আহ প্রিয় দর্শক বিন্দু, আপনারা দেখছেন এখানে নারী পুরুষ সবাই ছাগল নিয়ে এসেছে। প্রচুর ছাগল আপনারা দেখছেন। এখন প্রচন্ড রোদ, আর এই বাজারটি কিন্তু বিকাল বেলায় বসে, বিশেষ করে তিনটার পর থেকে জমজমাট হয়, সন্ধ্যা পর্যন্ত এই ছাগলের হাট বসে। আপনারা দেখছেন যে এখানে রশি ধরে অনেক লোক দাঁড়িয়ে রয়েছে, বসে রয়েছে। প্রচন্ড রৌদ্রের মধ্যে তারা ছাগল নিয়ে এসেছে। আঙ্কেল, কয়টা আনলেন?
তিনটা না পাঁচটা? পাঁচটা। ও আচ্ছা আচ্ছা। বেচা কেনা হচ্ছে?
না, হয়েছে না, না
হয়েছে না? না, দরদাম কিরকম আজকে বাজারের?
বাজার বেশি
বাজার আজকে বেশি ভালো না। আচ্ছা ঠিক আছে, সামনের দিকে নিয়ে যাচ্ছি। আজকে বাজার মন্দা সবাই বলছে। এটা কি খাসির বাচ্চা না আঙ্কেল? ও আচ্ছা আচ্ছা। এটা কত? হ্যাঁ, সাত হাজার।
সাত হাজার,
সাত হাজার ওই কত দাম উঠলো?
সাড়ে ছয় হাজার কো,
সাড়ে ছয় হাজার পর্যন্ত উঠছে। আচ্ছা, আরো দুটি ছাগল সুন্দর জোড়া। জোড়া কত দুটা ভাইয়া?
চোদ্দ হাজার।
দুটা চোদ্দ হাজার। এখানে ছাগল উঠেছে, একজন মহিলা ছাগল নিয়ে আসলো বাচ্চা সহ। খালা, আপনি কি বাচ্চা সহ নিয়ে আসলেন না?
বাজার এই যে এই যে এই যে এই যে আনছি।
বাচ্চা সহ কয়টা?
একটা বাজার এই যেটা
একটা না? ও আচ্ছা, এটা কত বড়টা?
আমি বাবা চাইতেছি ষোলো হাজার।
ষোলো হাজার। কত পর্যন্ত দাম বললো?
নক।
নয় হাজার বলে। ষোলোর মধ্যে নয় হাজার। আচ্ছা ঠিক আছে, বিক্রি করেন।
আচ্ছা বাবা।
আমি সামনের দিকে নিয়ে যাচ্ছি। প্রচুর ছাগল উঠেছে, আপনারা দেখতে পাচ্ছেন। রৌদ্রের ছায়া প্রচুর। ছাগলের জন্য বিখ্যাত একটি প্রসিদ্ধ একটি এটা কি এটা কি ছাগল? খাসি নাকি বরহি মানে ছাগি না? এটা কত চাওয়া তোমার?
ছয় হাজার।
ছয় হাজার। ছয় হাজার চাওয়া। কত পর্যন্ত দাম উঠলো?
সাড়ে পাঁচ।
সাড়ে পাঁচ। কত হইলে বিক্রি করে দিবা?
আমরা ছয় হলে বিক্রি করি।
ছয় হইলেই। আচ্ছা আচ্ছা, ও আর অল্প কিছু হইলেই চলে। আচ্ছা ধন্যবাদ। এটা কোন জায়গা থেকে নিয়ে আসছেন?
এটা কাঠালি থেকে, ভালুকা
কাটালি থেকে। ভালুকা কাটালি। আচ্ছা, এগুলি হচ্ছে ভালুকা উপজেলার একটি হাট, ছাগলের হাট। অনেক বড় একটি হাট আপনারা দেখছেন। এখনো কিন্তু ছাগল নিয়ে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা কি খাসির বাচ্চা নাকি কাকা? এটা কত চাওয়া আপনার? সাড়ে নয়। কত পর্যন্ত দাম উঠলো? সাড়ে সাত। আচ্ছা, আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি। এটা কি রাম ছাগল নাকি?
না, এটা বড় জাতের দেশি ছাগল।
বড় জাতের দেশি। এটা কত চাওয়া?
তেরো হাজার।
তেরো হাজার না? তেরো হাজার টাকা। প্রচুর রৌদ্র, রৌদ্রের মধ্যে দাঁড়িয়ে সবাই ছাগলগুলি বিক্রি করছে। তো প্রিয় দর্শক বিন্দু, আপনারা দেখছেন যে এখানে প্রচুর আজকে ছাগল নিয়ে এসেছে। আজকে ছাগলের দাম খুবই কম। এখানে পানির দামে ছাগল বিক্রি করা হচ্ছে। টিএস চ্যানেল প্রচুর ছাগল বিক্রি করা হচ্ছে। আর এটা চ্যানেলের নাম হচ্ছে আমার কৃষক।
আপনারা দেখছেন যে প্রচুর ছাগল বিক্রি করা হচ্ছে। প্রিয় দর্শকবৃন্দ, যে যেখান থেকে দেখছেন আমার যে কৃষক চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদেরকে পরবর্তী নিয়মিত আপডেট দিতে চেষ্টা করব। সামনে অনেক গরুর হাট রয়েছে এবং সামনে যে গরু ছাগলের যে হাটগুলি রয়েছে নিয়মিতভাবে আপনাদেরকে সেই আপডেট দিব। আমার কৃষক যে চ্যানেলটি রয়েছে সবসময় পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য সকলকে আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি।